আসসালামু আলাইকুম, Asha করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি ক্লাস নিয়ে এসেছি পঞ্চম শ্রেণীর, যে ক্লাসটি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। এই ক্লাসটা আমি আবারও রিপিট করছি এই কারণে যে আমি আজকে অঙ্কটি আরেকটু সহজ করে করার চেষ্টা করব, এই জন্যই Asha করি বাচ্চাদের ভালো লাগবে ক্লাসটি। দেখো, আমি আজকে তোমাদেরকে ক্লাস করাবো সাতানব্বই পৃষ্ঠার অনুশীলন তিন, শ্যামল চাকমার অঙ্কটা। যদিও আমি এই অঙ্কটা আরও করিয়েছি তোমাদের। আজকে আমরা করব পৃষ্ঠা সাতানব্বই অনুশীলন তিন। অনুশীলন তিনে বলা হয়েছে শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে চার হাজার পাঁচশো টাকা ঋণ নিলেন। বার্ষিক আট পার্সেন্ট মুনাফা আসলের উপর ধার্য করা হলো। দশ এক নম্বরে বলা হয়েছে দশ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। দেখো, এখানে বলা আছে যে দশ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। এতে করে আমাদের বুঝতে হবে যে আমরা আসলে কি বের করব। মোট টাকা বের করব মানে কি, এখানে আমরা যে টাকাটা ঋণ নিয়েছি সে টাকাটাও দিব, আবার আমরা এই আসলের উপর যে মুনাফা দিব সেটাও পরিশোধ করব। তার মানে এখানে আমাদের আসল আর মুনাফা এই দুইটা যোগ করতে হবে। তাহলে দেখো, আমাদের আমরা কিন্তু জানি অলরেডি আসল কত জানি, কারণ আমরা চার হাজার পাঁচশো টাকা ঋণ নিয়েছি, অর্থাৎ আমরা বলতে শ্যামল চাকমা, শ্যামল চাকমা চার হাজার পাঁচশো টাকা ঋণ নিয়েছেন। তাহলে আমরা জানি না কোনটা, সেটা হলো মুনাফা। আমরা তাহলে মুনাফাটা বের করব। চলো আমরা মুনাফা বের করি। আমরা লিখব, দেখো বার্ষিক আট পার্সেন্ট মুনাফা, বার্ষিক আট পার্সেন্ট মুনাফা মানে একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা। একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা। আমরা জানি যে যা বের করব তা প্রথম বাক্যের শেষে রাখতে হয়, অর্থাৎ এই যে প্রথম বাক্যের ডান পাশে রেখেছি। সুতরাং এক টাকার এক বছরের মুনাফা, এক টাকার এক বছরের মুনাফা কম হবে, আর কম হলে ভাগ করতে হয়। আর ভাগ করার সময় সব সময় কি বলছি আমি বারবার বলি সেটা, সেটা হলো প্রথম বাক্যের বাম পাশে যে সংখ্যাটা থাকবে সেটা ভাজক স্থানে যাবে, অর্থাৎ এই, এই ক্ষেত্রে হরে যাবে, হরের জায়গায়। সুতরাং চার হাজার পাঁচশো টাকার দশ বছরের মুনাফা। দেখো দশ বছরের মুনাফা বেশি হবে, আর বেশি হলে গুণ করতে হয়। গুণ করলে আমরা কোথায় লিখি? ভগ্নাংশের উপরে। আবার এক বছরের চেয়ে দশ বছরের মুনাফা আরও বেশি দিতে হবে, আর আরও বেশি দিতে হলে আমাদের কি করতে হবে? আবারও গুণ করতে হবে, আর গুণ করলে ভগ্নাংশের উপরে লিখতে হয়, ঠিক আছে? আর আমরা এই যে একশো দ্বারা ভাগ করব এত টাকা। আমরা যদি একশো দ্বারা ভাগ করি, একশোকে একশো, একশো দ্বারা এটাকে ভাগ করলে পঁয়তাল্লিশ। আমরা যদি গুণ করি দেখো তাহলে কত হয়? আট দশে আশি, আশির একটা শূন্য যদি আমরা দিয়ে দিই, এখানে দশের একটা শূন্য দিয়ে দিলাম, আট দিয়ে করলে পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতের চার, চার আটা বত্রিশ, আর চার ছত্রিশ, অর্থাৎ তিন হাজার ছয়শো টাকা আমরা পেয়ে গেলাম। তিন হাজার ছয়শো টাকা হচ্ছে মুনাফা আমাদের পরিশোধ করতে হবে, অর্থাৎ দশ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে সেটা বের করতে হবে। তাহলে আমরা দেখো শ্যামল চাকমা এখানে চার হাজার পাঁচশো টাকা ঋণ নিয়েছে, আর তাকে আরো তিন হাজার ছয়শো টাকা মুনাফা দিতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? এই চার হাজার পাঁচশো টাকা আর মুনাফা যেটা আছে তিন হাজার ছয়শো টাকা, এই দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব দশ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। আচ্ছা দেখো এটা অনুশীলন তিনের এক নম্বরটা করছি আমরা। হ্যাঁ, আমরা এখন লিখব সুতরাং পর মোট পরিশোধ করতে হবে, মোট পরিশোধ করতে হবে। দেখো এখানে আছে কত? চার হাজার পাঁচশো যোগ তিন হাজার ছয়শো টাকা যোগ করলে হবে শূন্য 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 ছয় আর পাঁচ এগারোর এক, হাতের এক, তিন আর হাতের এক চার, চার আর চার আট, আট হাজার একশো টাকা। তাহলে দশ বছর পর মোট পরিশোধ করতে হবে আট হাজার একশো টাকা। এখানে আমরা অতএব লিখব, অতএব আট হাজার একশো টাকা। দেখো এই অঙ্কটা আমি আগে এই অংশটা কিন্তু আগে যেরকম করেছিলাম ঠিক সেরকমই করেছি। আমি মেইনলি আজকে যে জন্য অঙ্কটা করছি সেটা হচ্ছে দুই নংটার জন্য। চলো আমরা তাহলে দুই নংয়ের অঙ্কটা করব আর সেটা করি। চলো আজকে আমরা দুই নম্বরটা করব। দেখো দুই নম্বরে বলা হয়েছে কত বছর পর মোট মুনাফার পরিমাণ পঁচিশশো বিশ টাকা হবে। তাহলে আমাদের আজকে এখন যেটা বের করতে হবে সেটা হচ্ছে বছর, সেটা বের করতে হবে বছর, কারণ দেখো লেখা আছে কত বছর পর, তার মানে বছর বের করতে হবে। তাহলে আমরা কি, আমি কি বলছি যে যা বের করব তা সবসময় প্রথম বাক্যের শেষের দিকে দিব, অর্থাৎ প্রথম সেন্টেন্সটার লাস্টে আমরা লিখব, ঠিক আছে, ডান পাশে লিখব। তাহলে দুই নম্বরটাতে আমরা লিখব এক নং হতে পাই, এক নং হতে পাই। দেখো আমরা এক নংয়ে পেয়েছি আমরা ছত্রিশশো টাকা মুনাফা দিয়েছি এবং সেটা দশ বছরে, আর যেহেতু বছর বের করব তাহলে আমরা লিখবো এক নং হতে পাই ছত্রিশশো টাকা মুনাফা হয়, ছত্রিশশো টাকা মুনাফা হয় দশ বছরে, সুতরাং এক টাকা মুনাফা হয়। তাহলে এক টাকা মুনাফা কি কম সময়ে হবে, আর কম সময়ে হলে ভাগ করতে হয় এত বছরে, সুতরাং পঁচিশশো বিশ টাকা মুনাফা হয়। তার মানে এক টাকার চেয়ে পঁচিশশো বিশ টাকা বেশি সময় লাগবে, তাই না? বেশি সময় লাগলে গুণ করতে হয়, তাহলে গুণ করলে ভগ্নাংশের উপরে লিখতে হয়। আমরা যদি দশ দিয়ে কাটি, দশ একে দশ, আর দশ দিয়ে এটাকে ভাগ করলে তিনশত ষাট, আর আমরা যদি তিনশত ষাট দিয়ে সরাসরি ভাগ করি তাহলে একবার যাবে আর এটা হয়ে যাবে সাতবার। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় দেখো আমি এখানে ভাগ করে দেখিয়ে দিচ্ছি। তিনশো ষাট দিয়ে পঁচিশশো বিশকে ভাগ করি, দেখো তাহলে শূন্য শূন্য মনে মনে আমরা এটাকে বাদ রাখলাম, তাহলে ছয়ের নামটা পড়বো কোথায়, এককের ঘরে দুই মিলে, যেমন ছয় সাতা বিয়াল্লিশ, ঠিক আছে। এছাড়া কিন্তু ছয়ের নামটা এর এককের ঘরে দুই নাই, সরি দুই আছে, ছয় দ্বিগুণে বারো, এখানে আছে কিন্তু আসলে দুইবার দিলে হবে না, ঠিক আছে। ছয় দ্বিগুণে বারো, আমরা যদি তিনশো ষাটকে দুই দিয়ে করি তাহলে দুইয়ে শূন্য শূন্য, ছয় দ্বিগুণে বারো, দুই হাতের এক, আর তিন দ্বিগুণে ছয় আর হাতের এক সাত, সাতশো বিশ। আমাদের প্রয়োজন পঁচিশশো বিশ, ঠিক আছে, এই কারণেই দুই দিয়ে হবে না। এরপরে দেখো তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় ত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট। তার মানে একবার দুই দিয়ে গুণ করলে এককের ঘরে দুই মিলতেছিল, আর সাত দিয়ে করলে দেখো সাত দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হয়, তিনশো ষাটকে আমরা সাত দিয়ে গুণ করব, সাতে শূন্য শূন্য, ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতের কত চার, তিন সাতা একুশ আর চার পঁচিশ, এই যে দেখো মিলে গেল। তাহলে এটাকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে মিলে যাবে।
শূন্য। এই কারণেই আমি তিনশো ষাট দিয়ে কেটে সাত দিয়ে দিলাম, ঠিক আছে? এবার এটা হবে সাত বছর। অতএব সাত বছর। এই অঙ্কগুলো অবশ্য সূত্রের সাহায্যেও করা যায়, কিন্তু আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে না এভাবে অঙ্কগুলো এই সিস্টেমে করিয়েছি, তো তাই এই অঙ্কটা আমার মনে হলো যে তোমাদেরকে এভাবে করিয়ে দিলে হয়তো সুবিধা হবে। ঠিক আছে, কেমন লাগলো জানাবে, না বুঝলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। আল্লাহ হাফেজ।
Fire.
<laughs>